আমার এই সালাফি দাওয়াত পৌঁছাইতে পারবো। আমার ভাই যদি কোনো ইসলামে আসে, দিনে সহি দিনে আসে, আকিদা শুদ্ধ হয়ে যায়, আমার জীবন সফল। আর যদি আকিদা বরবাদ হয়, আমার জীবনের কোনো মূল্য নাই। বিশ্বাস করেন, আকিদা এমন একটা জিনিস প্রতি মুহূর্ত দরকার। সালাত আপনার কখন দরকার? যখন টাইম হয়, যখন সালাতের টাইম হয়। কিন্তু আকিদা আপনার প্রতি মুহূর্ত দরকার, প্রতি মুহূর্ত দরকার। এই জন্য নবী রাসূলগণের প্রথম দাওয়াত ছিল আকিদা, নাকি আর কি ছিল? মুহাম্মদ রাসূলুল্লাহ মক্কাতে যে 13 বছর দাওয়াত দিয়েছেন, প্রথম 10 বছর কিসের দাওয়াত দিয়েছেন জানেন? শুধু আকিদার। এরপরে সালাত যখন আসছে, সালাত যখন ফরজ হয়েছে, আকিদা বাদ দিয়ে সালাত শুরু করছেন, আকিদা আছে, আকিদা সহ, আকিদা সহ সালাত। এমনকি জীবনের শেষ মুহূর্তে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ইয়ামানে পাঠাইছেন মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু আনহুকে, তখন তিনি বলেছেন, তাকে বলে ওসিয়ত করেছেন যে যখন তুমি যাবে তুমি তাদেরকে বলবে আউয়ালু মা তাদউম ইলাইহি শাহাদাতু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ, প্রথম যেদিকে তাদেরকে আহ্বান জানাবে তা হচ্ছে আল্লাহ তাআলার শাহাদাতু আল্লাহ, আল্লাহ ছাড়া কোনো সত্য ইলাহ নেই, এই সাক্ষী তুমি তাদেরকে বলবে। প্রথম দাওয়াত এটাই হবে। সর্বশেষ মুহূর্তে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মুআয ইবনে জাবালকে ইয়ামানে পাঠাচ্ছিলেন, তখন তিনি বললেন, মুআজ, হতে পারে আজকের পরে তোমার সাথে আমার আর সাক্ষাৎ হবে না। আর সাক্ষাৎ হয় নাই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরপরেই মারা গেছেন। আমাদের সমাজে তো মারা গেছেন বললে মহা খবর। রসুল মারা গেছেন না? রসুল মারা যান নাই? মারা গেছেন। রসুল দুনিয়ার জীবনে মৃত, এখনো মৃত। আমরা রসুলের কাছে কিছু ডাকি বললে রসুল শুনে নাকি? শুনে না, এটা মনে রাখতে হবে। কিন্তু এদের কাছে ওরা এখানে দাঁড়ায় দাঁড়ায় কি বলে জানেন? আরে আপনাদের এখানে কি একজন ডাক্তার আছে, তিনার বইটই লেখে মাঝে মধ্যে দেখি আপনাদের হাতে হাতেও থাকে। দুর্ভাগ্যবশত এরা হচ্ছে সন্ত্রাসী বলাবেন। এগুলি কি লেখে বইটার মধ্যে লিখছে, রসুলের দরবারে আমাকে আবেগ খুলে কথা বলতে দেয়া হয়নি, পুলিশে আমাকে ঠেলে বার করে দিছে। বুঝছেন কিনা? মানে শিরিক করতে দেয় নাই কেন দুঃখে মরে যাচ্ছে বেচারা, বুঝছেন? শিরিক করতে দেয় নাই কেন দুঃখে মরে যাচ্ছে। পুলিশে দেখছে যে বেচারা শিরিক করবে, ঠেলে বের করে দিছে। তুমি দাঁড়ায় থাকতে পারো না, কারণ এখানে শত শত মানুষ ঢুকতেছে, আর তুমি দাঁড়ায় থাকবে তাহলে তো কি পুরা পুরো এলাকা ইয়ে হয়ে যাবে, জ্যাম হয়ে যাবে, লক আপ হয়ে যাবে। তখন তো তারা এখানে ঠেলে বের করছে, বই লিখে ফেলছে, দুঃখ প্রকাশ করতেছে। আর বেটা তুই যে করতে পারিস না, তো শিরিক থেকে পাচ্ছিস। ওখানে যদি রসুলের কাছে প্রকাশ করতি, রসুল দুনিয়ার বুকে, ওরা বইয়ের মধ্যে লেখাও আছে, দুনিয়ার বুকে কেউ যদি কোনো আপনার কাছে, হ্যাঁ আপনার কাছে আসতে না পারে তাও বকর ওমর কাছে যাইতো। মিথ্যা কথা কিন্তু জীবনে কাম করে নাই, এটা একটা মিথ্যা কথা বলছে। তারপর বলে যে এত বইতে লেখা আছে, দেখুন বাংলাদেশে যে সরকারি হজের যে বই আছে না, হজের একটা বই আছে সরকারিভাবে দেয়, ধর্ম মন্ত্রণালয় থেকে যেটা দেয়, ওইটার মধ্যে লেখা আছে একটার মধ্যে লেখা আছে আবু বকর ওমর, আবু বকর ওমরের কাছে যাইতে হবে প্রথমে। আসসালামু আলাইকুম আবু বকর বলতে হবে, ইয়া আবু বকর, রসুলের কাছে ভয়ে যাইতে পারতেছি না, আপনি যদি কোনো সুপারিশ করতেন। উমরের কাছে উমর মনে হয় যেন কথা বলতেছে দুনিয়ার মতোই আর কি, ওরা মানে <laughs> চালাই দিতেছে একটা, চালাই দিন কেন বলা হয় না, চালাই দিচ্ছে ওটা, তো এটা চালাই দিচ্ছে কারণ আমাদের বোকা বানা দিচ্ছে এবং আমাদেরকে শিরিক শিক্ষা দিচ্ছে, শিরিক শিক্ষা দিচ্ছে এটার মধ্যে, এটা তারা শিরিক শিক্ষা দিচ্ছে। কারণ এরপর রসুলের কাছে বলতে হবে, রসুল আমরা তো গুনাহ করছি, গুনাহ রসুল আল্লাহর কাছে না বলে রসুলের কাছে কে মাফ করবে? কে? ওমাইয়াগফিরুয যুনুবা ইল্লাল্লাহ, আল্লাহ ব্যতীত গুনাহ কেউ ক্ষমা করতে পারে না। রসুলের কাছে গুনাহ মাফ চায়, আল্লাহ গুনাহ মাফ করার ব্যবস্থা করে দেন, এটা করতে চাইছে মানে শিরক হবে এটা, কারণ চাইছেন তো, চাইলেই রসুলের কাছে কিছু চাওয়া মানে হচ্ছে শিরক। কারণ রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার জীবনের মতো অবস্থায় নাই। যদি কেউ মনে করে রসুলের কাছে এখন কোনো কিছু চাইবেন, সঙ্গে সঙ্গে মুশরিক হয়ে যাবেন, ঈমান নাই এবং সে কাফের, তার স্ত্রী তালাক, এবং দুনিয়াতে তার কোনো আল্লাহর শরীয়ত যদি কোনো বাস্তবে থাকতো তার জন্য তখন দুইটা কাজ হতো। এক নম্বর হচ্ছে যে তা সে মুসলিম হিসাবে ঘোষিত হইতো না, অমুসলিম হিসাবে ঘোষিত হইতো, কারণ সে অন্যায় করেছে, তাকে ধরে তাওবা পড়াইয়া দ্বিতীয়বার সোজা করা হইতো। বুঝেন কিনা কথাটা? এই কাজ কেউ কোনোদিন করে রসুলের কাছে কিছু চাওয়ার জায়েজ নাই। এই জন্য ওখানে যাইয়া দোয়া করা, কবরের পাশে দোয়া করা তো ইমামরা নিষেধ করেছেন। আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বলতেন যে কবরের কাছে কোনো দোয়া করা যাবে না, কবরের কাছে দোয়া করতে নিষেধ করছে। হ্যাঁ, কবরবাসীর জন্য যে কেউ দোয়া করে স্পেশাল, এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হাদিসে আসছে যে তিনি এক রাত্রিতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোথায় গেছে? বাকিতে গেছেন। আয়েশা রাদিয়াল্লাহু আনহা তাকে খুঁজতে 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 না পাইয়া বাকি পর্যন্ত দৌড়ে গেছেন। যাই দেখেন যে রসুল বাকিতে, তো দৌড়ে চলে আসছে, আয়েশা শুয়ে গেছে। আর রসুল আয়েশা দেখেন যে হাঁপাইতেছে কেন, তুমি ইচ্ছা আমার পিছনে দৌড়ে গেছিলে। মানে সাধারণত মেয়েরা যেটা হয়, দুই তিন দিন বউ থাকলে, হ্যাঁ আমাদের সম্রাট ভাই এখানে নাইন কইতাম, তো ওরা কি করে, দুই তিন দুই বউ থাকলে একজন আরেকজন চিন্তা করে যে আমার কাছে বাদ দিয়ে আরেকজনের কাছে চলে গেছে, বুঝছে না কথাটা? তো এরকম যদি কোনো কিছু হয়, উনি মনে করছে, আয়েশা রাদিয়াল্লাহু আনহা মনে করছেন তিনি বোধহয় অন্য কোথাও গেছেন। তো রসুল বলেন যে তুমি কি মনে করো তোমার উপর আমি জুলুম করবো? এটা হতে পারে না। আমাকে জিবরিল এসে বলছেন যে আপনি যান এবং বাকি বাসী যারা আছে না, বাকির যারা আছে এদের জন্য দোয়া করেন, এই জন্য আমি দোয়া করতে গেছিলাম। এটা কিন্তু সাধারণ জিয়ারত ছিল না, খেয়াল করেন জিনিসটা। এটা হচ্ছে শুধু বিশেষ দোয়ার আল্লাহ তাআলা তার নবীকে নির্দেশ দিয়েছে ওদের জন্য দোয়া করতে, এই জন্য তিনি দোয়া করতে গেছেন। সাধারণ জিয়ারতের মধ্যে কোনো দোয়া নাই, বুঝছেন কিনা? সালাম ছাড়া কিচ্ছু নাই, ওখানে হাত তোলার কোনো নিয়মে নাই। রাসূলুল্লাহ সাল্লামকে জিজ্ঞাসা, রাসূলুল্লাহ আয়েশা রাদিয়াল্লাহু আনহা জিজ্ঞাসা করছেন, ইয়া রাসূলুল্লাহ, যদি আমি কবর পাশ দিয়ে যাই, এটা তো শিক্ষার জন্য বলছে, যদি মেয়েরা কোনো কবর জিয়ারত নাই, যদি কি বলবো? রাসূল বলেছেন আসসালামু আলাইকুম দারা কাউমিন মুমিনিন ওয়া ইন্না ইনশাআল্লাহ বিকুম লাহিকুন ইয়ারহামুল্লাহুল মুস্তাকদিমিন মিনাল মুস্তাখিরিন। বাস শেষ, একটুকু বলে চলে আসবে। সেখানে যাইয়া হ্যাঁ কবরবাসীর থেকে হাত তুলে দিয়া সেখান থেকে বরকত আনা, সেখান থেকে ফয়েজ আনা, সেখান থেকে এটা আনা, কবরের মধ্যে বরজাখের মোরাকাবা করা, এগুলি হচ্ছে সবগুলি হচ্ছে কি কাজ? শিরকি কাজ। এগুলি সবগুলি হচ্ছে শিরকি কাজ। এগুলি শিক্ষা দেওয়া হচ্ছে বই দিয়া, বই দিয়ে শিক্ষা দেওয়া হচ্ছে। আপনি কোথায় রাখবেন এই বই নিয়ে? হুজুর মাঝে মধ্যে লুকিয়ে লুকিয়ে রাখে। আমরা যদি তার ভালো বই দিই, ও হাবিদের বই পড়বে না, এটা পড়ে না, পালাই দেয়। কিন্তু ওই লুকিয়ে লুকিয়ে ওইটা পড়ে। মাঝে মধ্যে দুইজন কাছে আপনি কেন পড়তেছেন? দিছে রাখিয়া দিছে, মানে কয় না, আমাদের কাছে লুকোচুরি করে। এগুলি হচ্ছে এক ধরনের শিরকের জন্য লুকোচুরি করতেছে ওরা, নাউজুবিল্লাহ। এরা শিরিক করার জন্য লুকোচুরি করে। মনে রাখবেন, আকীদা যদি শুদ্ধ না হয় আপনাকে আমি কোনো কিছুই, কোনো কেউ কিছু করতে পারবে না। হাসরের দিন যার ঈমান নাই তার জন্য সুপারিশ করবে কেউ? সুপারিশ হবে না। হাসরের দিন যার ঈমান নাই তার জন্য কেউ সুপারিশ করবে না। এতক্ষণ যা বলেছি আকীদার কথা বলছি। আকীদা যদি শুদ্ধ না হয় আপনার আমার কোনো কিছু প্রাপ্তি নাই। নবীরা আকীদা নিয়ে, আকীদা দাওয়াত নিয়ে, সমস্ত নবীরা আকীদা দাওয়াত আগে দিয়েছেন। তারপরে আকীদা যখন পূর্ণ হয়েছে আল্লাহ তাআলা তখন অন্যান্য ফরজগুলি সরিয়ে দিয়েছেন। শরিয়া আকীদার পর পরে মানতে বাধ্য করেছেন। যখন আকীদা যদি না থাকে শরিয়া মেনে কোনো লাভ নাই। সারাদিন নামাজ পড়ছে, তাহাজ্জুদ গুজার, কিন্তু মনে যদি করে রসুল গায়েব জানে, ইমান আছে? ইমান আছে? যদি মনে করে যে তাবিজ দ্বারা উপকৃত হবে, ইমান আছে? না। যদি মনে করে যে ওই যে শাহজালাল ওখানে কি আছে, কি আছে, কি আছে, গজার মাছ, গজার মাছের খাওয়াইলে নিশ্চয়ই এবার সন্তান না হয়ে যাচ্ছে না, তাহলে কি হবে? ইমান আছে? ইমান না, বুঝছেন তো? তাহলে বোঝা গেল ইমান যাওয়ার জন্য যে এই কাজগুলি যদি থাকে তাহলে আপনি সালাত পড়ে আপনার কোনো কাজ হবে না, যাকাত দিয়ে কোনো কাজ হবে না, হজ করে কোনো কাজ হবে না, আপনি শেষ। এই জন্য ইমানটা সবসময় পাহারা দিতে হবে। সালাত পড়ার সাথে সাথে কেন সালাত পড়ছেন সেটা জানবেন। আপনাদের এলাকায় কিছু মানুষ বলে আল্লাহর পায়ে সেজদা করে, বলে না? বলে। আমি কুষ্টিয়া এবং ঝিনাইদহ শুনি বলতেছি, নাহলে আমি জানতাম না এটা। আমাদের ওই এলাকায় নাই এটা, কুমিল্লা এলাকায় নাই, চিটাগাং এলাকায় নাই। আমি এটা এই এলাকায় শুনছি কি আল্লাহর পায়ে সিজদা করে। আল্লাহর পায়ে সিজদা করলে বলে ইমান আছে? ইমান নাই, ইমান নাই। আবার আরেক গোষ্ঠী বের হয়েছে এখন আল্লাহর কুদরতি পায়ে সিজদা করে, বুঝছেন কি না? ভাইরাল বক্তা তো আপনি বুঝছেন না, এরা এদেরও ইমান কিন্তু নাই, কারণ আল্লাহর কুদরতি পা এখানে নাই। আল্লাহর কুদরতি পা বলতে কোনো কিছু নাই। আল্লাহর পা আছে নিঃসন্দেহে, আল্লাহর পা আছে, ইমান রাখতে হবে। আল্লাহর পা আছে, দলিল হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন জাহান্নামে ফেলা হবে, ফেলা হবে, ফেলা হবে, শেষ পর্যন্ত জাহান্নাম বলে আরো চাই, আরো চাই, আরো চাই, বুঝছেন কিনা? এমন সময় আল্লাহ তাআলা তার পা হ্যাঁ ভিতরে ঢুকাবেন, জাহান্নামের ভিতরে ঢুকাবেন না, এটা বলবেন না, জাহান্নামের উপরে রাখবেন। হাদিসটা সুন্দর করে ভুল করলে আপনারা বিপদে পড়বেন আরেক সময়। জাহান্নামের উপর রাখবেন, জাহান্নাম তো কাপ কাপ পূর্ণ হয়ে গেছি, পূর্ণ হয়ে গেছি, তখন পূর্ণ হয়ে যাবে। এবং হাদিসে সরাসরি পা বলা হয়েছে, আরেক হাদিসে এক হাদিসে কাদাম, আরেক হাদিসে রেজেল, দুটা বলা, যাতে করে কেউ অপব্যাখ্যা করতে না পারে। কিন্তু আমাদের হযরত অনেকগুলো আশেপাশে হযরত, হ্যাঁ, কুসিয়া, জাবিয়া, মাজিয়া, কত দুনিয়ার ভর্তি যেগুলো নাম, কুসিয়া চিনেননি? হ্যাঁ, কুদ্দিসা সিররুহুল আজিজ, মাজিয়া মাদ্দা জিল্লুল আলী, আরেকটা কি দাবা, হ্যাঁ দা বটি, না না দা বটি না, ডাইলবা নাকি না, দামাত বরাকাতুম, বরকত কেবল উপসে পড়তে আছে হুজুরের, হুজুরের বরকত কেবল নিলে লাভ, গায়ে মুখ মাখতে আছে, মুখে দিতে আছে, এইরকম দা বরকত তো আমার নবী ছাড়া কারোর জন্য কেউ কোনো বলছে বারাকাত করতে পারে? হ্যাঁ, অনেকে বলতে পারেন, দেখেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ছাগলে বরকত আছে, তাই না? রসুল ছাগলে বলছে, হুজুরের মধ্যে বলে না, কিন্তু ছাগলের মধ্যে বরকত আছে। তারপরে ছাগল কি গায়ে মাখবেন নাকি? অর্থ কি? ছাগলের মধ্যে যদি কোনো কেউ ছাগল যদি কোনো কেউ পালে তার অর্থনৈতিক প্রবৃদ্ধি হবে, ছাগলের দুধ খাওয়া যাবে, খেয়াল করেন, মানে বরকত হলো তার প্রভূত কল্যাণ রয়েছে, কিন্তু বরকত নেয়ার পদ্ধতি তো এইভাবে না, কথা বলছেন কি না? আকাশে বৃষ্টি আছে, বৃষ্টি নেওয়ার পদ্ধতি কি? রসুল জামা খুলে দিচ্ছেন, কাপড় শরীর বিচ্ছে, ঠান্ডা হয়েছে শরীর, ঠিক আছে, কিন্তু বৃষ্টির পদ্ধতি এটা, বৃষ্টির পানিকে আমি শেফা মনে করে খাই ফেললাম, হবে? বুঝেন না কথাটা? তো হুজুর এগুলি যে বরকতের কথা বইলা যে সমস্ত কুফুরি কালামগুলি চালু করছে, এগুলি বন্ধ করবে কে? এই বন্ধ, এই যে বারাকাতুম দামাত বারাকাতুম চালু করে দিছে, এটা কে বলছে? এটাকে এলমের বরকত, ব্যক্তির এই সমস্ত বরকতের জিনিসগুলো যতই বলা হবে কি করবে, খুঁজে খুঁজে কোথাও চিপা রোডে কোথাও কোনো দুর্বল হাদিস পাওয়া যায় কিনা, কোনো বানোয়াট বর্ণনা পাওয়া যায় কিনা, এগুলি এনে এনে এগুলির সাথে ফিট করে, হ্যাঁ, চিপাগলি দিয়ে ছুটে। ইসলাম কোনোদিন চিপাগলি সুপাগলি সুপাগলি চিরা মানে চিরাগলি দিয়ে চলে না, ইসলাম হচ্ছে রাজপথ দিয়ে চলে। আল্লাহ তাআলা বলেছেন কুল হাযিহি সাবিলি আদউ ইলাল্লাহি আলা বাসিরাতিন আনা ওয়া মান ইত্তাবাআনি। হে বলুন হে নবী, এই হচ্ছে আমার রাস্তা, যে রাস্তা দিয়ে আমি এবং আমার অনুসারীরা সোজা জান্নাতে যাওয়ার পথ দেখি। কিন্তু যারা প্রতি বা ছোট ছোট রাস্তা আছে, চিপাগলি আছে, চিপাগলিতে প্রত্যেকের মধ্যে একটা কি আছে, একটা শয়তান বসে আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন শয়তান একটাতে একটা পারে, হালুম মুইলাই, আমার দিকে আসো, আমার দিকে আসো। এই শয়তানের রাস্তাগুলি হচ্ছে মানহাজগত বিভ্রান্তি। এতক্ষণে গুতে আনছে, কথাটা বুঝাতে চাচ্ছি। মানহাজ, আপনি রাজপথে যাবেন, হঠাৎ করে আপনাকে একজন তাদের আমার দিকে আসো, আমার দলে ঢুকো, তোমারে জান্নাত দিবে। আরে রাজপথ বাদ দিয়ে তোর দলে ঢুকবো কি জন্য? আমার নবীকে রাজপথ দেখায় নাই? আমার নবীর পথ থেকে আরেকজনের পথ কিভাবে ধরবো আমি? বুঝছেন কিনা? কেউ বলবো যে এই পথ, এই জন্য বাঘ হইতে হইতে শিয়া হয়েছে, খারেজি হয়েছে, কাদারি হয়েছে, জাবারি হয়েছে, আশারি হয়েছে, মাতুরিদি হয়েছে, মোতাজিরি হয়েছে, কত দল হয়েছে তার হিসাব আপনি হিসাব করতে পারবেন না। এত দল, এত মত হয়েছে, এই সব বাদ দিয়ে ঝেড়ে তুলে দিয়ে যদি আপনি সঠিক পথে থাকতে পারেন, যেই নবী যেই পথে আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মা আনা আলাইহি ওয়া আসহাবি, যার উপর আমি আছি আমার সাহাবীরা আছে, এই পথে যদি থাকতে পারেন আপনার মানহাজ শুদ্ধ। কথা বুঝছেন কিনা? এর বাইরে ব্যক্তিকেন্দ্রিক হয়ে যাবেন। কোনো ব্যক্তিকে আপনি মনে করবেন যে ব্যক্তিকে, একক কোনো ব্যক্তিকে মনে করবেন হেদায়েতের আধার মনে করলে আপনি বরবাদ হয়ে যাবেন।
এই জন্য ইমাম মালিক রহমতুল্লাহ বলেছেন, কুল্লু ইউখাযু মিন কাউলি ইউরাদ্দু ইল্লা সাহিব হাদাল কবর, প্রত্যেকের কথা নেওয়া যাবে, ছাড়া যাবে, তবে এই কবরবাসী ব্যতীত। কবরবাসী কে? মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তা একক ব্যক্তির অনুসরণ করতে হলে কার অনুসরণ করতে হবে? মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এর বাইরে কোনো ব্যক্তি সাহাবায়ে কেরামের একক না, বরং সবাইকে যেটাতে একমত হয়েছে সেটা অনুসরণ করবেন, অথবা যদি তাদের কোনো বিরোধী না পাওয়া যায় তখন সেটা অনুসরণ করবেন, কোনো মত থাকলে। এটা সাহাবায়ে কেরামের নীতি। এই রসুল বলেছেন মা আনা আলাইহি ওয়া আসহাবি, আমি আছি, আমার সাহাবীরা যে পথে আছে এই পথে চললে তারা হবে ফেরকাতুন নাজিয়া। ফেরকাতুন নাজিয়া যদি হতে চান, যদি এই মানহাজ এখতিয়ার করেন, সহি মানহাজ, এর বাইরে যতগুলি মানহাজ আপনার থাকবে এগুলি হচ্ছে 73 ভাগ। এই 73 হচ্ছে শয়তানের পথ। এই শয়তানের পথ অনুসরণ করলে কোথায় যেতে হবে? জাহান্নামে যেতে হবে। রসুল বলেছেন কুল্লুহুম ফিন্নার, এই সবগুলি কোথায় যাবে? জাহান্নামে যাবে। কুল্লুহা ফিন্নার, এই সমস্ত দলগুলি মতগুলি সব জাহান্নামে যাবে। একমাত্র আমার নবীর তরিকা, সাহাবায়ে কেরামের তরিকা ছাড়া কোনো তরিকা জান্নাতের পথ দেখাবে না। সুতরাং যে কেউ আপনাকে বলেন যে অমুক দলে, অমুক মতে, অমুকের পিছনে, অমুক হুজুরের, অমুকের, সবগুলি বাদ দিয়ে বলেন না, আমি আল্লাহ এবং রসুলের পথে চলতে চাই, যেই পথে সাহাবা একরাম চলে গেছে সেই পথে চলতে চাই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে তাকে জিজ্ঞাসা করে, ইয়া রাসূলুল্লাহ, যখন বলা হয়েছে আমার পরে তোমরা অনেক মতভেদ দেখতে পাবে, বলছে তাহলে কি করব? বলছে তখন তোমরা কার আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতুল খুলাফা রাশিদিন আল মাহদিয়িন আদ্দু আলাইহা বিন নওয়াজিজ, তোমরা আমার সুন্নতকে আঁকড়ে ধরবে, আমার খলিফার সুন্নতকে আঁকড়ে ধরবে। এইটা যদি ধরে রাখতে পারো তাহলে এখন পর্যন্ত না কিয়ামত পর্যন্ত কেউ কোনো পথভ্রষ্ট হবে না, মনে রাখবেন। এই জন্য এই আল্লাহ রসুলের সুন্নতকে আঁকড়ে ধরবেন, সাহাবা একরামের সুন্নতকে আঁকড়ে ধরবেন, ইনশাআল্লাহ আমরা পথভ্রষ্ট হব না। এর বাইরে যত মত পথ আছে সবগুলি কোনোটাই নেবেন না, কোনো মত পথে মানতে আপনি বাধ্য নন। যারা এই পথের দিকে আহ্বান করে, ব্যাপক পথের দিকে, তাদের সাথে থাকবেন। বলতে পারেন যে আপনারা ডাকছেন, আমরা তো ব্যাপক পথের দিকে ডাকছি। কার পথের দিকে ডাকছি? আমরা কি আমার পথে ডাকছি? আমি কি বলতেছি আমার অনুসরণ করেন? আমি কি একটা ইয়া দিছি, হ্যাঁ একটা কি বলে ম্যানিফেস্টো দিছি যে এটা অনুসরণ করলে, এত দফা অনুসরণ করলে আপনি ভালো হবেন? না, আমি এটা বলি না। আমি হচ্ছে কোরআন এবং সুন্নাহকে অনুসরণ করেন। কোরআন সুন্নাহ কি আমার বাবার সম্পত্তি নাকি? কোরআন সুন্নাহ আল্লাহ তাআলা দেয়া আমাদের জন্য ওয়ারিশ সম্পত্তি, যেটা আমরা সব সময় সব জায়গায় প্রচার প্রসার করি। এবং এইটা যে ব্যক্তি আপনাকে কোরআন এবং সুন্নাহর দিকে রাখবে এবং সালফে সালিনের বুঝের দিকে রাখবে। সবাই বলে আমি কোরআন সুন্নাহর দিকে ডাকি, আসলে সবাই কিন্তু কোরআন সুন্নাহর দিকে ডাকে না, নিজের বুঝ দিয়ে ডাকতেছে, নিজের বুঝ দিয়ে ডাকতেছে। সবাই যারা ডাকতেছে তারা নিজের বুঝ দিয়ে ডাকতেছে। আপনি বলবেন যে আমার কাছে কোরআন সুন্নাহ সাথে থাকবে সালফে সালিনের বুঝ, কেন কোরআন সুন্নাহকে আপনি অপব্যাখ্যা দিচ্ছেন? এই অপব্যাখ্যা যারা দেয় তারা মানহাজগত বিভ্রান্তিতে আছে, আর যারা আকীদাগত ত্রুটি আছে তারা শিরক এবং কুফরিতে লিপ্ত রয়েছে। এই জন্য আকীদা ও মানহাজ দুটাকে আপনাকে জানতেই হবে। এই দুইটাতে বিভ্রান্তি হলে আপনি কোনোদিনই, আপনি যদি আকীদায় আপনার খারাপ হয়ে যায় কোনোদিন জান্নাত যেতে পারবেন না, আর মানহাজ যদি আপনার নষ্ট হয়ে যায় প্রথমবারে জান্নাতে যেতে পারবেন না। আপনার জাহান্নামে ভোগ করার পরে যদি কোনোদিন আল্লাহর ইচ্ছা হয় ইমানের কারণে, তিনি তো হয়তো কারো কারো রহমতে বের করবেন, নাহলে আপনাকে জাহান্নামে যেতে চাই।
জাহান্নামে যেতে চাই? তাহলে মানহাজ শুদ্ধ করতে হবে, মানহাজ শুদ্ধ করতে হবে। আর জাহান্নামে কেউ চিরস্থায়ী যদি থাকতে চান তাহলে কুফরি করেন। মনে রাখবেন, ইমান ঠিক রাখতে হবে, জাহান্নামে কোনোদিন যাওয়া যাবে না। আর মানহাজ ঠিক রাখতে হবে, জাহান্নামে কোনোদিন যাওয়া যাবে না। জাহান্নাম থেকে মুক্তি হতে হলে, আখিরাতে যদি মুক্তি পেতে চান, জান্নাতে যেতে চান, আপনার ইমান ও আকীদা শুদ্ধ করতে হবে। বুঝে আসছে কথাটা? এবং আপনাকে মানহাজ সহি মানহাজ থাকতে হবে, এর বিকল্প কিছু নেই। আপনার কয়জন অনুসরণ করলে বড় কথা নয়। আপনি হাসরের মাঠে কোনো কোনো নবী আসবে তার অনুসারী একজন, কোনো কোনো নবী আসবেন তার অনুসারী একজনও নাই। নবীর কি অসুবিধা হয়েছে? দল ভারী করা বড় কথা নয়, আপনি হক দিতে পারছেন কিনা সে বড় কথা। এই জন্য ভাই, আকীদা মানহাজের গুরুত্ব বুঝে আমরা চাই। আল্লাহ তার কোরআন পাঠিয়েছেন, নবী পাঠিয়েছেন আকীদার জন্য, মানহাজের জন্য। আল্লাহ তাআলা তার কোরআন দিয়েছে আকীদা মানহাজের জন্য। আল্লাহ তাআলা নবী পরে তার সাহাবায়ে কেরামকে এই পথে রেখেছেন। নবী যে সমস্ত যুদ্ধ করেছে আকীদার জন্য যুদ্ধ করেছে, জান্নাতি জাহান্নামে ভাগ হয়েছে আকীদার কারণে, অন্য কোনো কারণ নয়। ইমানদার কাফের ভাগ হয়েছে আকীদার কারণে, কোনো কারণ নয়। এবং রসুল বলেছেন, আমার পরে যারা আমার সাহাবায়ে কেরামের অনুসরণ করবে এবং খোলাফায়ে রাশিদের অনুসরণ করবে তারা সঠিক মানহাজ জান্নাতে যাবে। এরাও মানহাজের কারণ হয়েছে, অন্য কোনো কারণ নয়। এই মানহাজটা, যে মানহাজটা আমাদের নেয়ামত, এই মানহাজকে নেয়ামত হিসেবে নিতে হবে এবং কুফুরি এবং শিরিক থেকে দূরে থাকতে হবে এবং এই সমস্ত বাতিল কোনো মানহাজের অনুসরণ করা যাবে না। যে কেউ আপনাকে বলবে এটা করো, বলবেন যে দলিল দেন। দলিল মানে কি? আমার নবী সাহাব করেছেন কিনা, সাহাবি করেছেন কিনা। আপনি দেখবেন যে বাতিল কোনোদিন, ইবনে তাইমিয়া রহমতুল্লাহ আলাইহি বলেছেন, বাতিল কোনোদিন তার বাতিলের উপরে শুদ্ধ দলিল দিতে পারবে না। যদি কোনোদিন শুদ্ধ দলিল দেয় সেখানে তার রদ থাকবে। ওই আয়াতের মধ্যে, হাদিসের মধ্যে একটু আগ পিছ করে দেখবেন যে তার বুঝটা ভুল ছিল, সে কি করতেছে, ভুল ব্যাখ্যা করতেছে। একটু আগ পিছ করলে সেটা দেখতে পাবেন। কারণ আল্লাহ তাআলা তার কিতাবকে এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার হাদিসকে কখনো বাতিল ধারণকারী বানান নাই, হক ধারণকারী বানিয়েছেন, হক নিয়ে পাঠিয়েছেন। হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলা দীনি কুল্লি। সুতরাং এখানে বাতিল কোনোদিন থাকতে পারে না। বাতিল যে ব্যক্তি ব্যাখ্যা করে, ব্যাখ্যার মধ্যে বাতিল ঢুকাই দিয়েছে, কিন্তু আসল এখানে কোনোদিন হকের মধ্যে কোনোদিন কি নয়, বাতিলের কোনো সুযোগ থাকতে পারে না। আমি আমার বক্তব্য দীর্ঘ করবো না, আমাদের শেখ চলে আসছে, ইনশাআল্লাহ শেখের আলোচনা শুনবেন আপনারা। আমি শুধু এটাই বলবো, দয়া করে আকীদা ও মানহাজের শুদ্ধের কাজ করবেন। যে ব্যক্তি আকীদা ও মানহাজ শুদ্ধের কাজ করে সেই ব্যক্তি ধীরে ধীরে আমলটা তার শুদ্ধ হবেই, নবীর পথে চলে যাবেই, কোনো দেরি নেই। যার মধ্যে দেখবেন যে কোনো কারণে সুন্নতের উপর আমল হচ্ছে না, বুঝবেন যে এখনো পর্যন্ত মানহাজে কিছু সমস্যা রয়ে গেছে, সুন্নতের উপর আমল তার করতে হবে। কেন? যদি রসুলকে সত্যি ভালোবেসে থাকেন, কাউকে পরোয়া করবেন না, আমার নবীকে অনুসরণ করব, তোমার কিছু আমি পরোয়া করব না। এই ব্যক্তি অবশ্যই সঠিক মানহাজ ও আকীদার উপর আছে। এদেরকে ভালোবাসবেন যারা সহি আকীদা ও মানহাজ, তারা যে যেখানে থাকুক, এদেরকে ইমামরা বলতেন যে এদেরকে ভালোবাসো। গোরাবা এরা দূর দূরান্তের মানুষ, একসাথে অনেকে হবে না, এদেরকে একে অপরকে উসি বিহিম খায়রান। আমি আহল হাদিস, ওরা বলতেন এটা আহল হাদিস, যারা হাদিসের অনুসরণ করে তারা সঠিক মতের উপর থাকে, মানহাজের উপর থাকে, এদের উপরে ভালো ব্যবহার করার জন্য তোমাদের ওসিয়ত করে যাচ্ছি। কারণ তারা হচ্ছে গোরাবা, তারা দূর দূরান্ত থেকে আসবে, একসাথে অনেকে পাওয়া যাবে না। আপনি দেখবেন এখনও দেখেন সে অবস্থা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন বাদা আল ইসলামু গরিবান ওয়া সায়াউদু কামা গাবাদা ওয়া সায়াউদু কামা বাদা ফাতুবা ইল গোরাবা। ইসলাম গরিব অপরিচিত হিসাবে ওই গোত্রের একজন, ওই গোত্রের একজন, ওই দেশের একজন, ওই দেশের একজন হিসেবে আসছে। ধীরে ধীরে রাসূল বলছেন সায়াউদু কামা বাদা, আবার এই অবস্থা বিরাজ করবে, কোনো এক সাকে কত বেশি পাওয়া যাবে না, বিভিন্ন জায়গাতে বিভিন্ন লোক পাওয়া যাবে। রাসূল বলছেন ফাতুবা লিল গোরাবা, যারা এই গরিব হইতে পারবে, এই গরিব হয়ে নিজে সন্তুষ্ট থাকতে পারবে, আমার তো লোক বল কম, এই নিয়ে টেনশন করবে না, ওদের জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তুবা, তাদের জন্য সুসংবাদ রয়েছে। এই সুসংবাদ কিসের? জান্নাতের সুসংবাদ। আল্লাহ আমাদের কবুল করুন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আমরা দীর্ঘক্ষণ ধরে নির্ধারিত বিষয়ে আলোচনা শুনছিলাম সম্মানিত মেহমানের কাছ থেকে। আমরা ইনশাআল্লাহুল আজিজ আলোচনা থেকে যেটা গ্রহণ করেছি নিজেদের ব্যক্তি জীবন, সমাজ জীবন, পারিবারিক জীবনে আমল করার চেষ্টা করবো। আল্লাহ তুমি আমাদেরকে তৌফিক দান করো, আল্লাহুম্মা আমিন।
আমিন।
সম্মানিত হাজিরিন, আপনারা জানেন যে আমাদের At-Tawheed Islami Complex থেকে দুইটা ছেলে হাফেজ শেষ করেছে, কোরআনের হাফেজ। আমরা তাদেরকে একটু সম্মানিত করব, তাদের বাবাদেরকে, তাদের পিতাদেরকে সম্মানিত করব। আমি মেহমান, যারা মেহমান একরাম আছেন স্টেজে, আমি সবাইকে কোরআনের হাফেজদেরকে একটু পাগড়ি দেওয়া হবে, সনদ দেওয়া হবে, তাদের ক্লেশ দেওয়া হবে।
মাশাআল্লাহ।
হাফেজ সাহেব একটু এদিকে খেয়াল রাখতে হবে, শিক্ষকরা যারা আছেন একটু খেয়াল করুন। আমরা একটু তাদেরকে সহযোগিতা করি, সহযোগিতা করি। দিতে যাচ্ছেন, দোয়া করে দেন। আমাদের প্রধান মেহমান এবং প্রধান আলোচক দুজনের কাছ থেকে আমাদের বাচ্চারা পাগড়ি পরে নিচ্ছে। একটু হাফেজ সাহেব সহযোগিতা করো না। সাকিব কই?
এত বড় পাগলি কোথায় পেলে তোমরা?
ওদের বাচ্চাদের, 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 বাচ্চাদের। এই যে, এই যে, আব্দুল মালিক ভাই, এই আরকানুল ইসলাম এবং এটা হলো সম্মানিত অভিভাবক, গর্বিত পিতা যারা আছেন তাদেরকে আমরা একটু সম্মানিত করব। স্টেজে আরো যারা আছেন একটু, আমি আজার ভাইকে বলছি একটু আগে আসার জন্য। আজার ভাই, সম্মানিত পিতা যারা আছে তাদেরকে একটু আমরা সম্মানিত করি, একটু আপনারা আগিয়ে যান প্লিজ।
ওই পাশে দাও, শেখ শেখ ওইদিকে ওইদিকে ওইদিকে, ডান পাশে, শেখের ডান পাশে।
শেখ আছে, শেখ আছে, শেখ আছে, শেখ আছে তো।
একটু সামনে যাক, সামনে যাক। গর্বিত পিতা, আমরা সবাই একটা করে কোরআনের হাফেজের পিতা হওয়ার চেষ্টা করি। যাদের ছেলে আছে, মেয়ে আছে, আমরা বাচ্চাদেরকে কোরআনের হাফেজ করি, আলেম করি ইনশাআল্লাহ।
বারাকাল্লাহ।
আলহামদুলিল্লাহ, আমরা স্বল্প সময় একটু আপনাদেরকে ডিস্টার্ব করছি। আমাদের সম্মানিত প্রধান আলোচক কিছুক্ষণ পরে ইনশাআল্লাহ আলোচনা পেশ করবেন। তার আগে সম্মানিত পিতা আব্দুর রাফি বিন আনোয়ার এর অভিভাবক এবং আবির হাসানের পিতা, দুইজনের পিতা আমাদের স্টেজে আছে, তাদেরকে সম্মানিত করা হচ্ছে। সভাপতি মহোদয় এবং আমাদের সম্মানিত মেহমান যারা আছেন তাদের সমন্বয়ে আমরা তাদেরকে পুরস্কৃত করলাম।
ঢাকা
সকালে মিটিং আছে,
আচ্ছা, আমি আবিরকে একটু তেলাওয়াতের জন্য সংক্ষিপ্ত ভাবে, কই আবির কই আসো, তোমরা নিয়ে নাও,
আব্দুল আলিম কি আপনার সাথে যাবো?
আমি জানি না, কিছু বলে নাই।
আপুর কাছে যাও, শুরু করো।
না হলে আমার সাথে যাবেন, শেষ করছি।
আলোচনা শেষ হয়েছে, শেষ করছে, আলোচনা শেষ করছে, সব কিছু বলে নাই, জিজ্ঞেস
السلام عليكم ورحمة الله وبركاته.
না হলে আমার সাথে যাবেন।
করে চলে যেতে পারো, খালি আছে আমার এটা।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. سبحان الذي أسرى بعبده ليلا من المسجد الحرام، ليلا من المسجد الحرام إلى المسجد الأقصى الذي باركنا حوله لنريه من آياتنا إنه هو السميع البصير. وآتينا موسى الكتاب وجعلناه هدى لبني إسرائيل ألا تتخذوا من دوني وكيلا ذرية من حملنا مع نوح إنه كان عبدا شكورا. وقضينا إلى بني إسرائيل في الكتاب لتفسدن في الأرض مرتين ولتعلن علوا كبيرا. فإذا جاء وعد أولاهما بعثنا عليكم عبادا لنا أولي بأس شديد فجاسوا خلال الديار وكان وعدا مفعولا. السلام عليكم ورحمة الله.
ওস্তাদ
আব্দুর রাফি একটু বলে দাও সংক্ষিপ্ত করে।
কলকালা লাইট বলে দিন ওনাদের যেখানে সেখানে নিঃশ্বাস চলে গেলে
السلام عليكم ورحمة الله.
একটু উঠি।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الذين كفروا وصدوا عن سبيل الله قد ضلوا ضلالا بعيدا. إن الذين كفروا وظلموا لم يكن الله ليغفر لهم ولا ليهديهم طريقا. السلام عليكم ورحمة الله.
আলহামদুলিল্লাহ, আমরা তেলাওয়াত শুনলাম। এ পর্যায়ে আমাদের আরো দুজন বিশেষ অতিথি আমাদের মাঝে উপস্থিত আছেন। একজন উপস্থিত হতে পারেননি, জনাব আব্দুল মান্নান সাহেব, আমাদের সম্মানিত সভাপতির অত্যন্ত আপনজন বন্ধু।